প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব ভাইরাস ঘটিত রোগ PPR রোগ সম্বন্ধে, ছাগলের PPR, goat PPR, goat P P R. ছাগলের এই PPR রোগ একটি মারাত্মক মরণব্যাধি রোগ। এই রোগে অনেক ছাগল একসঙ্গে আক্রান্ত হয়ে থাকে। বিশেষ করে কোনো খামারে যদি PPR রোগের দেখা দেয় তাহলে একসঙ্গে পুরো খামারটিতেই PPR রোগের একটি ছাগলের দেখা দিলে পুরো ছাগলগুলোকেই PPR রোগের আক্রান্তর সম্ভাবনা রয়েছে। PPR রোগ একটি ছোঁয়াচে রোগ, একটি প্রাণী থেকে অন্য প্রাণীতে দ্রুত ছড়ায়। এটা বিশেষ করে ভেড়া এবং ছাগলের মধ্যে বেশি দেখা যায় এশিয়া মহাদেশের মধ্যে, ঠিক আছে। তো PPR রোগের সাধারণত যেগুলো সিমটম রয়েছে সেই সিমটম সম্বন্ধে আমি আলোচনা করব এবং এই PPR রোগের চিকিৎসা রয়েছে কিনা তা আমি বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে তুলে ধরব এবং আলোচনা করব। দেখুন, প্রথম অবস্থায় PPR রোগের যে সিমটমগুলি রয়েছে তার মধ্যে হলো ছাগলের নাক দিয়ে সেলমা বা সর্দি বাহির হবে, সেলমা বা সর্দি বাহির হবে, ঠিক আছে। দ্বিতীয় নম্বরে পাতলা মল ত্যাগ করবে ছাগল। ছাগল গাভীন হোক আর কোনো ছাগল বা গাভীন হোক আর না হোক, দেখতে পাবেন যে মুখ দিয়ে নাক দিয়ে সর্দি আসবে এবং পাতলা মল ত্যাগ করবে, পাতলা মল ত্যাগ করবে, ঠিক আছে। এটা হলো দ্বিতীয় নম্বর সিমটম। তৃতীয় নম্বরে মুখে ঘা হবে, মুখের যে জিহ্বাটি রয়েছে এবং মুখের যে এই মুখটি যে রয়েছে দেখা যাচ্ছে অবশ্যই ছাগলের যে এই মুখ রয়েছে মুখের চাওয়ালি দিয়ে ঘা হবে, প্রচণ্ড পরিমাণে ঘা হবে, প্রচুর পরিমাণে ঘা হবে, খেতে পাবে না, অরুচি ভাব দেখা দিবে, ঠিক আছে। মুখে ঘা হয়ে যাবে, এই চোখ যে আছে চোখ দিয়ে পেশু পিসকুটি হবে, অর্থাৎ চোখ দিয়ে পেশুল আসবে, ঠিক আছে। তারপর দেখুন যে দাঁতের মাড়ি থেকে একদম পুরোপুরিভাবে ঘায়ে আক্রান্ত করবে, ছাগল কিছু খেতে পাবে না, ঠিক আছে। ছাগল পুরোপুরিভাবে আক্রান্ত হয়ে যাবে মুখ থেকে পায়ুদ্বার পর্যন্ত, এই মুখ থেকে মুখ থেকে পায়ুদ্বার পর্যন্ত ঘা সৃষ্টি হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনের মধ্যে দেখাইতেছি কীরকম ধরনের ঘা হবে। এই যে মুখের মধ্যে এইদিকে ঘা হবে, বুড়বুড়ি কাটাবে, এইদিকে বুড়বুড়ি কাটাবে। দেহে তাপমাত্রা দেহের তাপমাত্রা থাকবে একশো পাঁচ ডিগ্রি থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত। এটা দেহের তাপমাত্রা থাকবে একশো পাঁচ ডিগ্রি থেকে একশো ষাট ডিগ্রি পর্যন্ত। বিশেষ করে এই আক্রান্ত প্রাণী মোটামুটি ছয় থেকে সাত দিনের মধ্যে পুরো খামারে ছড়িয়ে পড়ে এই রোগটি। এই রোগটি দীর্ঘস্থায়ী হলো, এই রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই এবং এর মৃত্যুর হার শতকরা পঞ্চাশ শতাংশ মৃত্যুর হার। এই ছাগলের মৃত্যুর হার, যদি কোনো ছাগলকে পিপিআরে আক্রান্ত করে, শতকরা মৃত্যুর হার পঞ্চাশ শতাংশ হবে এই PPR আক্রান্ত হওয়ার কারণে। ধরুন আপনি একশোটা ছাগলের চিকিৎসা দিয়েছেন, দেখবেন যে পঞ্চাশটা ছাগলেই মারা গিয়েছে, সেটাকে বলা হয় যে শতকরা পঞ্চাশ শতাংশ মৃত্যুর হার। এই রোগে আক্রান্ত হলে ছাগলের দ্রুত স্বাস্থ্যের অবনতি ঘটবে, স্বাস্থ্য দ্রুত একেবারে স্বাস্থ্য কমিয়ে যাবে এবং ছাগলের দুধ উৎপাদন পুরোপুরিভাবে অব্যাহত হয়ে যাবে। ঠিক আছে, তো এই রোগ নির্মূল করার জন্য আমাদের একটাই ঔষধ রয়েছে, সেটা হলো ভ্যাকসিন। দেখুন, কোনো ধরনের ভাইরাস ঘটিত যদি রোগ হয়ে থাকে, সে সমস্ত ভাইরাস ঘটিত রোগের ক্ষেত্রে আমরা ভ্যাকসিন ইউজ করে থাকি। কিন্তু যদি এই রোগটি একেবারে পুরোপুরি ছাগলকে আক্রান্ত করে ফেলে, পুরোপুরি ছাগলকে আক্রান্ত করে ফেলে, তাহলে অবশ্যই আমাদের যে কাজটি করতে হবে সেটি সেকেন্ড থেরাপি হিসাবে আমাদেরকে অবশ্যই অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিক হিসাবে আপনারা নিতে পারেন এক নম্বরে gentamicin injection, gentamicin mycin injection, antibiotic এগুলো, oxytetracycline, oxytetracycline, ceftriaxone, ceftriaxone, ঠিক আছে। তারপর চার নম্বরে sulphadimidine, sulphadimidine dimidine injection, sulphadimidine injection, ঠিক আছে। এটার মধ্যে যে কোনো একটি নিতে পারেন, তবে প্রেগন্যান্সি সেফ হিসাবে আপনারা ইউজ করতে পারেন সেফট্রিএক্সন, সেফট্রিয়াক্সন, ঠিক আছে। তো এটার প্রচণ্ড পরিমাণে জ্বর থাকবে, একশো পাঁচ ডিগ্রি থেকে ষাট ডিগ্রি অবধি জ্বর থাকবে। সেই হিসেবে আপনাদেরকে অবশ্যই ইউজ করতে হবে ব্যথানাশক বা জ্বরের জন্য ইনজেকশান ইউজ করতে পারেন, যেমন প্যারাসিটামল রয়েছে, অ্যানালজিন রয়েছে, ফিনাইল বিউটাজন রয়েছে, হ্যাঁ ঠিক আছে, ফেনা হইতেছে কি, হ্যাঁ ঠিক আছে, তো ফিনাইল বিউটাজন রয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে জ্বরের জন্য ইউজ করতে পারেন, যেমন রয়েছে টোলফেনামিক অ্যাসিড ইনজেকশান, ঠিক আছে। তারপর আপনারা এনস্টামিন ইউজ করতে হবে, অবশ্যই এনস্টামিন ইনজেকশান ইউজ করতে হবে। এনস্টামিন যেমন ক্লোরফেনারমাইন মেলেট, এগুলো হলো অ্যান্টিবায়োটিক। এনস্টামিন হিসাবে আপনারা ইউজ করতে পারেন chlorpheniramine maleate, chlorpheniramine maleate, mine maleate maleate, ঠিক আছে। কি উঠতে লাগছে তো ঠিক আছে, অমন করিস কি। তো ক্লোরফেনারমাইন মেলেট ইনজেকশান আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে। তারপর জ্বর এবং ব্যথানাশক ইনজেকশান যে কোনো আপনারা দিতে পারেন। দেখুন, যদি ছাগলটির ইউনিটি পাওয়ার পুরোপুরিভাবে ঠিক থাকে তাহলে অবশ্যই ইউজ করা যাবে এ ধরনের ইনজেকশান। আর যদি দেখেন ছাগলটি দুর্বল হয়ে থাকে, নড়িস না, ছাগলটি দুর্বল হয়ে থাকে, তাহলে যদি ছাগলটি দুর্বল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দেখতে পাবেন যে ছাগলটি অকালে মৃত্যু হয়ে যাচ্ছে। তো ছাগলটির মুখের জন্য, মুখে যে ঘা রয়েছে সেই জন্য আমরা অবশ্যই ইউজ করব পটাশিয়াম পারম্যাঙ্গনেট, পটাশিয়াম পারম্যাঙ্গনেট। আর এই যে মুখে ঘা হয়ে গিয়েছে, মুখে ঘা হয়ে গিয়েছে সেই কারণে আমরা ইউজ করব পটাশিয়াম পারম্যাঙ্গনেট ঔষধ, যে লাল দেওয়া রয়েছে সেই লাল দেওয়াটি দিয়ে মুখ দিনে এক থেকে দুইবার ধৌত করে দেব। এবং মধু যে রয়েছে, মধু মুখে যেহেতু ঘা হয়ে গিয়েছে, মধু যে রয়েছে সেই মধু আমরা দিব। ফিটকিরি যে রয়েছে, ফিটকিরি, ফিটকিরি অনেকেই চেনেন, বাজারে পাওয়া যায়, মুদির দোকানে দেখবেন যে ফিটকিরি রয়েছে। ফিটকিরি দিয়ে মধু দিয়ে পুরোপুরি ঘায়ের মধ্যে, ওই মুখে যে ঘা আছে ঘায়ের মধ্যে লাগাই দিবেন, পরপর পাঁচ থেকে সাত দিন লাগাইতে হবে। দেখুন, আমি যে এই চিকিৎসাগুলো বললাম, এই চিকিৎসা আরও বিভিন্ন ধরনেরও হতে পারে, ঠিক আছে। কিন্তু এই চিকিৎসাগুলো যে বললাম, এই চিকিৎসার মধ্যে সবথেকে বেস্ট আপনারা নিতে পারেন sulphadimidine injection, ceftriaxone injection, chlorpheniramine maleate injection, এবং তার সঙ্গে আপনারা নিতে পারেন যেমন মেগলুটাইন ইনজেকশান, ঠিক আছে। মেগলুটাইন ইনজেকশানও দেওয়া যাবে আর টোল ফেনামিক অ্যাসিড ইনজেকশানও দেওয়া যাবে, এটাই বেস্ট।
তো এই PPR রোগের নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই, বা এই এই সমস্ত ইনজেকশান বা এই সমস্ত ওষুধ প্রয়োগ করার পর ভালো হতেও পারে, আবার নাও হতে পারে। বিজ্ঞানে এমন কোনো জিনিস আবিষ্কার করেনি যে সমস্ত জিনিসের ভ্যাকসিন রয়েছে বা ভাইরাস ঘটিত সেই রোগগুলোকে খুব দ্রুত দমন করা সম্ভব। তবে এই সমস্ত ওষুধ যে আমি বললাম, এই ওষুধগুলো দিলে আল্লাহ রহমতে আপনারা কিছুটা হলেও স্বস্তি নিঃশ্বাস ফেলবেন এবং কিছুটা হলেও আপনারা এই রোগ থেকে মুক্তি পাবেন। তো এই PPR রোগ সম্বন্ধে আরও আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসতে চলেছি। তো এই পর্যন্ত, আজকের মতো এই পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।